হাঁসের ডিমের বাজার বছরে কোন সময়গুলোতে ভালো থাকে?
তো একটা পরিবার 300-400 হাঁস পালে অনায়াসে চলতে পারবে।
মূলত কি কি লক্ষণ দেখলে বোঝা যায় যে এটা খাকি ক্যাম্পবেল? এটা
একটা হাঁসকে আপনার 150 গ্রাম খাবার দিই।
যে হাঁস মূলত হচ্ছে কতদিন একরের ডিম দেয়? যে অনেক বাইরে হচ্ছে কমেন্টস করে যে হাঁস হচ্ছে 1 মাস বা 2 মাস পর পর হচ্ছে ডিম দেওয়া বন্ধ করে অনেকদিন, নাকি ডিম দেয় না, এরকম কি হয় কিনা? একবার লসের সম্মুখীন হয়েছেন, কত টাকা লস হয়েছিল আপনার? 160 কেজি মাছ দিছেন। এই কি কি জাতের মাছ দিছেন এখানে? বছরে হচ্ছে এই মাছ থেকে আপনি কেমন টাকা আয় করতে পারেন? বা দেখেন যে শরীর দুর্বলতা আছে তখন হচ্ছে আপনারা এই ধরনের ওষুধগুলো ব্যবহার করেন।
শরীর দুর্বলতা আছে।
আপনারা এক একটা পুলেট কত করে কিনেন?
500, 520।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি একটি হাঁসের খামারে, যেটা হচ্ছে একজন তরুণ উদ্যোক্তা যিনি হচ্ছে হাঁসের খামারের পাশাপাশি হচ্ছে পুকুরে মাছ লালন পালন করছেন। এখানে প্রায় 350-র মতো হাঁস রয়েছে। তো উনি কিভাবে হচ্ছে এই হাঁসগুলো লালন পালন করছেন এবং পুকুর থেকে মাছ চাষ করার মাধ্যমে উনি কিভাবে লাভবান হচ্ছেন, পাশাপাশি হাঁস 300-350 হাঁস থেকে উনি হচ্ছে কেমন টাকা প্রফিট করতে পারছেন, হাঁস পালন সম্পর্কে আজকে ওনার কাছ থেকে বিস্তারিত সকল তথ্যই জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানার চেষ্টা করব। তো আশা করি প্রথম থেকে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হাঁস এবং মাছ একসাথে পালন সম্পর্কে ভালো কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ইমরান ভাই ভালো আছি। সুন্দর খামার, প্রথমে আসলাম দেখলাম খুব ভালো লাগলো। আপনি হাঁসও পালন করছেন, পাশাপাশি মাছ চাষ করছেন। এই যে হাঁস পালনে আপনি কিভাবে আসলেন বা হাঁসের খামার কিভাবে শুরু করলেন?
আমি অন্য একটা ব্যবসা করতাম, তো পাশাপাশি ভাবলাম যে আমি হাঁসে যেহেতু পরিশ্রম কম, যেহেতু আমার পুকুর আছে, তো ভাবলাম যে আমি কিছু হাঁস লালন পালন করতে পারি।
জি জি,
তো অল্প কিছু হাঁস দিয়ে শুরু করছিলাম, পরে দেখলাম যে হাঁসে মোটামুটি প্রফিট ভালোই, তো ওইটা পরিশ্রমও কম, তো সেই জন্য এখন ওইটা করতেছি আমি।
আপনি হাঁস পালন কত বছর আগে শুরু করেছিলেন?
7 বছর আগে
7 বছর আগ থেকে হচ্ছে আপনি হাঁস পালন শুরু করেছেন। প্রথমে হচ্ছে কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন?
প্রথম 200 হাঁস দিয়ে শুরু করছিলাম।
200 হাঁস দিয়ে শুরু করেছিলেন। প্রথম বেজে আপনার কেমন টাকা প্রফিট হয়েছিল?
প্রথম 200 হাঁসে আমি মান্থলি আপনার 20-25 হাজার টাকা ইনকাম করছি।
20-25 হাজার টাকা ইনকাম করেছেন প্রথম। তারপরে কতগুলো উঠিয়েছিলেন?
তারপরে উঠাইছিলাম আপনার 400।
400। আচ্ছা, আপনারা কি জিরো বয়স থেকে পালন শুরু করেন নাকি পুলেট কিনে পালন করেন?
না, আমরা পুলেট কিনি আমি।
পুলেট কিনেন।
হ্যাঁ,
পুলেট কত করে কিনেন? কত মাসের বয়সী পুলেট কিনেন?
পুলেট কিনি আমি হচ্ছে আপনার 4 মাসের ঊর্ধ্বে।
4 মাসের ঊর্ধ্বে।
হ্যাঁ
4 মাসের ঊর্ধ্বে মানে আনার পরে হচ্ছে ডিম দেয় এরকম
হ্যাঁ, আনার পরে 15 দিন বা 20 দিন পরে ডিম দেয়।
15 দিন 20 দিন পরে ডিম দেয়। এই পুলেটগুলো কোথা থেকে কিনেন আপনারা? খামারিদের কাছ থেকে নাকি কোনো হ্যাচারি থেকে কিনেন?
এগুলা হ্যাচারির থেকেও কিনা যায়, আবার খামারির থেকেও কিনি।
আচ্ছা, খামারি থেকে কিনলে ভালো নাকি হ্যাচারি থেকে কিনলে ভালো?
এটা দুইটাই ভালো, কিন্তু দেখে শুনে কিনতে হয় আর কি।
দেখে শুনে কিনতে হয় মূলত, যে ভালো জাত দেখে এবং হাঁসের গ্রোথ ভালো দেখে তারপরে হচ্ছে মূলত আপনারা কিনেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রোথ ভালো দেখি। হুম হুম।
আচ্ছা ইমরান ভাই, এখানে হচ্ছে আপনার কি জাতের হাঁস রয়েছে আপনার এখানে ৩৫০-র মধ্যে?
এখানে আমার এখানে যা আছে সব আপনার খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্পবেল হাঁস আছে। আমরা কিছু হাঁস দেখতে পাচ্ছি কালো আছে, তারপরে কিছু দেখতে পাচ্ছি চিনাই হাঁসের মতো দেখা যাচ্ছে। এগুলো কি চিনাই হাঁস নাকি সবই একই?
না না, সবই একই, একই, হ্যাঁ,
সব একই। এখানে 100% খাকি ক্যাম্পবেল আছে।
100% খাকি ক্যাম্পবেল।
আচ্ছা, খাকি ক্যাম্পবেল চিনার উপায়টা কি আসলে মূলত? যে এই যে আমরা যে বলে অনেকে যে খাকি ক্যাম্পবেল হাঁস চিনার মূলত কি কি লক্ষণ দেখলে বোঝা যায় যে এটা খাকি ক্যাম্পবেল, এটা বলতে পারবেন কিনা?
এটা খাকি ক্যাম্পবেলের আপনার এই কালার দেখে বোঝা যায়। কালার, হ্যাঁ।
কালার দেখে বোঝা। আচ্ছা, অনেকে বলে যে খাকি ক্যাম্পবেলের গলাটা একটু খাটো থাকে বা লম্বা থাকে, এরকম থাকে।
খাকি ক্যাম্পবেলের মধ্যে আপনার দুই জাতেরই হয়, লম্বা হয়, গলা খাটো হয়।
আচ্ছা, গলা খাটো।
এটা মানুষের মধ্যে যেমন মানুষ লম্বা খাটো হয়, এরকমই হয় আর কি।
জি। আচ্ছা, খাকি ক্যাম্পবেল হাঁসে কি কত পার্সেন্ট ডিম দেয় বা বছরে কতগুলো ডিম দেয়?
খাকি ক্যাম্পবেল আপনার 80% ডিম দেয়।
80% ডিম দেয়। তার মানে হচ্ছে 80% ডিম আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়।
মানে বছরে তাহলে হচ্ছে 365 দিন থেকে 80% যা আসে মোটামুটি এরকম ডিম আসে।
হুম।
আচ্ছা, খাকি ক্যাম্পবেলে আপনারা দৈনিক কত গ্রাম খাবার দেন একটা হাঁসকে?
একটা হাঁসকে আপনার 150 গ্রাম খাবার দিই।
150 গ্রাম খাবার দেন। 150 গ্রাম খাবারে কি আপনার পর্যাপ্ত ডিম আসে নাকি আরো বেশি খাবার দিলে ভালো ডিম আসবে এরকম?
না না, এর বেশি খাবার লাগে না, প্রয়োজন যতটুকু প্রয়োজন সেটুকু আমরা দিচ্ছি।
তার মানে হচ্ছে মানে প্রয়োজন অতিরিক্ত আপনারা দেন না, 150 গ্রামের বেশি খাবার দেন না।
না না না, খাবার দিই না।
আমরা অনেক খামারি ভাইদেরকে দেখি যে বলে যে 160 গ্রাম, 70 গ্রাম, 80 গ্রাম খাবার দেওয়ার জন্য 180 গ্রাম খাবার দিলে নাকি বলে ডিমের প্রোডাকশন ভালো হয় বা শীতকালে হচ্ছে একটু বেশি খাদ্য দেয়। তো এটা কতটুকু যুক্তি?
এটা আসলে আমি তেমন যৌক্তিক মনে করি না, কারণ হচ্ছে হাঁস আপনার কিছুদিন খাবার বেশি খায়, তারপর যখন এগুলো ডিমে আসে তখন অতিরিক্ত খাবার আর হাঁস এমনিতেই খায় না।
আচ্ছা, এমনিতেই খায় না, মানে ডিমে আসার পরে তেমন খাবার খায় না ওরা তখন।
না, এমনিতেই খায় না। না না।
আচ্ছা, আপনি তো মূলত হচ্ছে বাসায় হচ্ছে ঘর থেকে হচ্ছে প্রতিদিন হচ্ছে পুকুরে নিয়ে আসতেছেন এবং হচ্ছে পুকুরে পালন এবং হচ্ছে আপনার বাসায় আবদ্ধ অবস্থায় পালন, আর এটাতে কি খাবারের কোনো কম বেশি লাগে কিনা? যে আপনি তো পুকুরে পালতেছেন, পুকুর থেকে কি কোনো ন্যাচারাল খাবার খাইতে পারে কিনা ওরা?
হুম। পুকুর থেকে আমার পুকুরে তেমন কোনো ন্যাচারাল খাবার নাই, তো আমি ওদেরকে পরিপূর্ণ খাবারটি আমার দিতে হয়।
আচ্ছা, পরিপূর্ণ খাবার আপনি দেন, 150 গ্রাম যে খাবারটা আছে এটা দেন।
হুম, জি।
এখন আপনার হাঁসগুলোর বয়স কতদিন চলতেছে?
এখন আমার হাঁসের বয়স চলতেছে আপনার 12 মাস।
12 মাস বয়স চলতেছে। আপনার এখানে হচ্ছে 12 মাস বয়সে আপনি বলতেছিলেন যে 12 মাস বয়সে আছে কিছু, বেশি বয়সেরও আছে কিছু আপনার, যে বেশি বয়সে যেগুলো আছে এগুলো আপনি চাচ্ছেন যে বিক্রি করে দেওয়ার জন্য।
হ্যাঁ। হুম হুম।
তো এটি বিক্রি কতগুলো 12 মাস বয়সে আছে, কতগুলো একটু বেশি বয়সে আছে?
না, অর্ধেক অর্ধেক আছে, যা আছে অর্ধেক। হুম।
অর্ধেক অর্ধেক আছে। আচ্ছা ইমরান ভাই, আমরা একটা বিষয় জানতে চাই যে হাঁস মূলত হচ্ছে কতদিন অ্যাকুরেট ডিম দেয়?
আর 2 বছর করে ডিম দেয়।
2 বছর করে ডিম দেয়। আপনার পুলেট থেকে কেনার পরে হচ্ছে 2 বছর ডিম পান।
2 বছর ডিম পাই।
তার মানে হচ্ছে যে কেউ যদি হাঁস পালন শুরু করে তাহলে হচ্ছে 2 বছর করে ডিম দেয়। আমরা একটা বিষয় জানি যে অনেক বাইরে হচ্ছে কমেন্টস করে যে হাঁস হচ্ছে 1 মাস বা 2 মাস পর পর হচ্ছে ডিম দেওয়া বন্ধ করে, অনেক দিন নাকি ডিম দেয় না, এরকম কি হয় কিনা?
এটা হাঁস 3 মাস পর পর একটা ডিমে গ্যাপ দেয় আর কি, তবে সবাই না, কিছু কিছু হাঁসের ডিম তারা বন্ধ করে আর কিছু কিছু হাঁসে দেয়।
তার মানে কত পার্সেন্ট তখন ডিম আসে আপনার?
তখন আপনার 60 থেকে 70% ডিম আসে
তার মানে 10 থেকে 20% ডিমের প্রোডাকশনটা কমে যায় তখন।
ডিম। হ্যাঁ, কমে যায়।
এটা কেন হয়, এটা কি কারণে হয়?
এটা আমরা যতটুকু জানি এটা হচ্ছে হাঁসের নতুন ফাঁক গজায়, পুরাতন ফাঁক পরে নতুন ফাঁক গজায়, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এর কারণে হচ্ছে মানে ডিমের গ্যাপটা হয়।
হ্যাঁ, গ্যাপটা হয়।
আপনারা এই যে খাদ্য খাওয়ান, শুধুই কি খাদ্য খাওয়ান না এটার সাথে কোনো ক্যালসিয়াম বা ভিটামিন খাওয়ান আপনারা সময়তে?
এগুলো সময়তে লাগে ক্যালসিয়াম, ভিটামিন, হ্যাঁ ওষুধ লাগে।
ক্যালসিয়াম ভিটামিনগুলো কি মান্থলি প্রতি মাসেই খাওয়ান নাকি
না না, যখন আমরা বুঝি যে ওদের ক্যালসিয়াম ঘাটতি আছে তখন দিই,
ক্যালসিয়াম ঘাটতি আছে, যদি দেখেন যে শরীর দুর্বলতা আছে তখন হচ্ছে আপনারা এই ধরনের ওষুধগুলো ব্যবহার করেন?
শরীর দুর্বলতা আছে।
আচ্ছা, আপনার এখানে ৩৫০ হাঁস বর্তমানে কত পার্সেন্ট প্রোডাকশন পাচ্ছেন?
এখন পাচ্ছি আপনার 60%।
60%-এর মতো। তার মানে হচ্ছে নতুন যেগুলো আছে এগুলো হচ্ছে একটু বেশি ডিম দিচ্ছে, আর পুরাতন যেগুলো আছে একটু কম ডিম দিচ্ছে আপনার, যে জন্য হচ্ছে পার্সেন্টের গ্যাপটা হচ্ছে।
হ্যাঁ, ডিম দিচ্ছে। আর পুরাতনগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাপটা হচ্ছে।
আপনি তো এখান থেকে হচ্ছে হাঁস বিক্রি করে দিবেন বলতেছিলেন, কতগুলো বিক্রি করবেন?
এখন ভাবছিলাম অর্ধেক বিক্রি করে দিব পুরাতন যেগুলো আছে, তো হ্যাঁ এখন আবার সিদ্ধান্ত চেঞ্জ করছি যে বিক্রি করলে সব একবারে বিক্রি করবো একসাথে।
পুরাতন যেগুলি আছে জি একসাথে বিক্রি করে দেবেন। তো যারা হচ্ছে হাঁস নিতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করবে। যদি কেউ এখান থেকে হচ্ছে বাছাই করে দিতে পারবেন কিনা কোনটা পুরান কোনটা নতুন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, নতুনগুলোর বয়স চলতেছে 12 মাস বলতেছিলেন, এগুলি তো মোটামুটি মনে হয় যে 80%-এর মতো ডিমের প্রোডাকশন আছে আপনার, 80% আছে।
হ্যাঁ, এগুলো 80% আছে।
আচ্ছা ইমরান ভাই, যে আপনি তো 7 বছর যাবৎ হাঁস পালনে আছেন, আপনি কি মনে করেন যে জিরো বয়স থেকে বাচ্চা নিয়ে হাঁস পালন করা ভালো নাকি আপনার হচ্ছে পুলেট নিয়ে পালন করার সুবিধা বেশি?
জিরো বয়স থেকে হাঁস পালন আমি বলবো যে ভালো, কিন্তু এটা অনেক পরিশ্রম, কিন্তু যদি করতে পারে তাহলে ভালো।
করতে পারলে ভালো, কিন্তু পরিশ্রম, অনেক শ্রম দিতে হয়, সময় দিতে হয় এবং অনেক ধরনের রোগ বালাইয়ের সমস্যা হয়।
হ্যাঁ, করতে পারলে ভালো। হ্যাঁ, পরিশ্রম অনেক। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়।
আচ্ছা, আপনারা যখন পুলেট কিনেন তখন কি শুধু মহিলা যেগুলো আছে ওইগুলোই কিনেন, পুরুষ তো কিনেন না?
না না, পুরুষ কিনি না, মহিলা কিনি।
শুধু মহিলা কিনেন। আপনারা এক একটা পুলেট কত করে কিনেন?
500, 520।
500, 520, 4 মাস বয়সের।
4 মাস।
আচ্ছা, এই যে 500 520 টাকায় কিনেন, আমরা দেখি যে অনেক বাইরে কমেন্টস করে বা অনেক বাইরেই বিষয়টা বলে যে একটা হাঁস ডিম পর্যন্ত নিয়ে আসতে প্রায় হচ্ছে আপনার 600 700 টাকা, 750 টাকার মতো খরচ হয়। তাহলে পুলেট হাঁস তারা হচ্ছে 500 550 টাকায় কিভাবে বিক্রি করে?
এটা হচ্ছে আমাদের এলাকায় যারা আপনার বাচ্চা নিয়ে হাঁস পালন করবে তাদের খরচ একটু বেশি পড়বে, কারণ আমাদের এলাকায় তো খোলা মাঠে খাবার নাই।
আচ্ছা, না,
আর আমরা যেখান থেকে হাঁস আনি ওগুলো হচ্ছে আপনার কিশোরগঞ্জ, নেত্রকোনা, ওদিকে আওয়ার থেকে ওরা প্রাকৃতিক খাবারটা পায়, সেই জন্য তাদের খরচটা কম পড়ে।
জি, আচ্ছা, মানে ওরা প্রাকৃতিক খাবার খাওয়াই হচ্ছে মূলত ডিমে নিয়ে আসে, যে জন্য খরচটা বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে নিয়ে আসে।
আমাদের অঞ্চলে তো প্রাকৃতিক খাবার খুবই কম, যে জন্য হচ্ছে খাদ্য খাওয়াইতে হয়, টোটালি খাদ্য ফিডের উপরে নির্ভর হওয়ার কারণে দেখা গেছে হচ্ছে খরচটা বেশি পড়ে যায়।
না, খুবই কম। হুম।
জি, এটাই হচ্ছে মূল রহস্য। যে সুপ্রিয় দর্শক, যারা হচ্ছে আর এই কমেন্টসগুলো করেন যে ৭০০ টাকা লাগে, মূলত হচ্ছে যারা ফিড খাওয়ায় তারাই হচ্ছে মূলত খরচটা বেশি পড়ে। যারা প্রাকৃতিক খাবার খাইয়ে হচ্ছে মূলত নিয়ে আসে তাদের হচ্ছে এই সমস্যাটা হয় না। ইমরান ভাই, হাঁসের ডিমের বাজার বছরে কোন সময়গুলোতে ভালো থাকে?
আপনার তো বাংলা মাস যেটা আমরা বলি যে আশ্বিন মাস, আশ্বিন মাস থেকে মাঘ মাস পর্যন্ত ভালো বাজার ভালো থাকে।
জি, ভালো বাজার থাকে। আচ্ছা, যদি কেউ হাঁসের খামার শুরু করতে চায়, কোন মাসে হাঁসের বাচ্চা বা পুলেট নিলে ভালো হবে? বাচ্চা কোন মাসে নিলে ভালো হবে বা পুলেট কোন সময় থেকে কিনলে ভালো বাজার দিয়ে শুরু করতে হবে?
ফুলের যদি কিনে তাহলে আপনার ভাদ্র মাস থেকে কিনতে হবে।
ভাদ্র মাস থেকে।
হুম।
ভাদ্র আশ্বিন, মানে ভাদ্র মাসে আনার পরে কিছুদিন খাওয়ানোর পর ডিম চলে আসবে, আশ্বিন মাস থেকে ভালো একটা বাজার পাবে।
ভাদ্র আশ্বিন, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বাজার পাবে।
যদি বাচ্চা কিনে
বাচ্চা কিনলে আপনার কিনতে হবে চৈত্র মাসে।
চৈত্র মাসে, চৈত্র মাসে বাচ্চা কিনলে চৈত্র মাস থেকে খাওয়ায় মূলত ভাদ্র মাসের বা আশ্বিন মাসে গিয়ে হচ্ছে ডিমের প্রোডাকশন শুরু হবে।
হুম। হ্যাঁ, ডিমের প্রোডাকশন শুরু হবে।
আচ্ছা, বর্তমানে হচ্ছে হাঁসের ডিমের বাজার কত রয়েছে?
এখন আছে আপনার 17 টাকা 50 পয়সা।
17 টাকা 50 পয়সা করে হাঁসের ডিমের বাজার পাচ্ছেন।
হুম।
তাহলে আপনি 168টা বলছিলেন যে ডিম পাচ্ছেন নাকি?
170-75টা।
170-75টা। এখন পার ডে হচ্ছে আপনার কত কেজি খাবার যাচ্ছে এবং কত টাকা ডিম থেকে পাচ্ছেন?
এখন আমার পার ডে 40 কেজি খাবার যাচ্ছে।
40 কেজি খাবার দিচ্ছেন আপনি।
হুম।
আর ডিম থেকে কত টাকা পাচ্ছেন?
ডিম থেকে এখন দৈনিক আমি পাচ্ছি আপনার 700 টাকার মতো
মানে প্রফিট পাচ্ছেন এটা, মানে ডিম থেকে 700 টাকা প্রফিট পেলে আপনি মাসে প্রায় হচ্ছে কত?
প্রফিট পাচ্ছি।
21,000 টাকা।
হুম।
21,000 টাকার মতো আপনার প্রফিট আসছে এখন। মানে এটা হচ্ছে আপনার ডিমের প্রোডাকশন কম থাকার কারণে।
কম থাকার কারণে
যদি প্রোডাকশন ভালো থাকতো তাহলে 350 হাঁস থেকে কত টাকা প্রফিট করা সম্ভব ছিল?
ম্যাক্সিমাম 60,000।
60,000 টাকা। তাহলে 350 হাঁস থেকে আপনি যে যদি ডিম পাইতেন তাহলে 240টা বা 50টার মতো ডিম পাইতেন, না আরো বেশি?
হ্যাঁ, 240, 240 50 বা এর একটু উপরে পাই।
আর বেশি পাইতেন, কারণ যেহেতু 80% ডিমের প্রোডাকশন বলতেছেন, তাহলে আর একটু বেশি পাইতেন, তখন লাভের অংশটা অনেক বাইরে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়তো।
তাহলে আপনার মোটামুটি হচ্ছে 50 থেকে 60,000 টাকা প্রফিট করা সম্ভব হাঁস থেকে।
হুম।
আচ্ছা, এই যে আশ্বিন থেকে মাঘ মাস, এখানে কয় মাস হয়?
5 মাস।
5 মাস।
5 মাস।
মূলত 5 মাস হচ্ছে হাঁসের ডিমের বাজারটা ভালো পাওয়া যায়,
হ্যাঁ, এটা সিজনাল আর কি, সিজনাল এই 5 মাস সিজন, এই সিজনে ডিমের বাজারটা ভালো পাই।
ডিমের বাজারটা ভালো পাওয়া যায়। আচ্ছা ইমরান ভাই, যারা হাঁস পালন করতে চায় বা যারা হাঁস খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে হাঁসটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ যদি নিতে পারে, তো একটা পরিবার 300-400 হাঁস পালে অনায়াসে চলতে পারবে।
অনায়াসে চলতে পারবে,
কিন্তু ওটার মধ্যে একটু শ্রম দিতে হবে, খেয়াল রাখতে হবে হাঁসের কোন কোন সময় কোন অসুখ বিসুখ রোগ বলা হচ্ছে কিনা। হাঁসে একবার রোগ যদি ভাইরাস ধরে ফেলে তাহলে হাঁসগুলো টিকানো অসম্ভব।
অসম্ভব হয়ে যায়। আচ্ছা ইমরান ভাই, এই যে হাঁসের মূলত হচ্ছে প্রধান রোগগুলা কি, বা আপনারা কি কি রোগ ফেস করেন হাঁসে?
হাঁসের মূলত দুইটা রোগই আমরা ফেস করি, একটা হচ্ছে আপনার ডাক কলেরা আর হচ্ছে ডাক প্লেগ।
আচ্ছা, ডাক প্লে, এগুলির জন্য তো আপনারা ভ্যাকসিন করেন, ভ্যাকসিন করলে তো আর এগুলি সমস্যা হয় না,
হ্যাঁ, ভ্যাকসিন করি। এগুলো সমস্যা হয় ভ্যাকসিন করলেও, কিন্তু এগুলো আপনার ওষুধ খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতাটা তখন বাড়ে ভ্যাকসিন দিলে।
বাড়ে তখন হচ্ছে দেখা গেছে আর এই সমস্যাগুলো হয় না তেমন।
হ্যাঁ, হয় না।
আপনি কি কখনো হাঁস পালন করে লসের সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, হয়েছিলাম একবার।
একবার লসের সম্মুখীন হয়েছেন। কত টাকা লস হয়েছিল আপনার?
আমার 2 লাখ টাকা লস হয়েছিল।
2 লক্ষ টাকা লস হয়েছিল। তার মানে কি পুরো এই সব মারা গেছিল?
হ্যাঁ, আমার অর্ধেকের বেশি মারা গেছিল ওই আপনার ভাইরাস, যেটা ডাক প্লেগ যেটা।
কি ভাইরাস হয়েছিল? ডাক প্লে। এই ডাক প্লে ভাইরাসের কারণে হচ্ছে আপনার প্রায় অর্ধেকের মতো মারা গেছিল।
মারা গেছিল।
তার মানে হচ্ছে প্রায় 2 লক্ষ টাকা আপনার লস হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি হাঁস পালন করে এক মাসে সর্বোচ্চ কত টাকা আয় করছেন?
আমি এক মাসে সর্বোচ্চ 60,000 টাকা আয় করছি।
60,000 টাকা আয় করছেন। যাক মাশাআল্লাহ। এই যে হাঁস পালন করতেছেন এবং এখানে হচ্ছে মাছ চাষ করতেছেন, এইখানে পুকুরটা কতটুকু জায়গা নিয়ে আপনার পুকুরটা?
পুকুরটা আপনার ওই সবকিছু মিলে 2 বিঘা হবে।
2 বিঘার মতো হবে আপনার জায়গা। এখানে কতগুলো মাছ চাষ করছেন আপনি বা মাছ ছাড়ছেন?
এখানে আমি 160 কেজি মাছ দিছি।
160 কেজি মাছ দিছেন। এই কি কি জাতের মাছ দিছেন এখানে?
এখানে আছে আপনার রুই আছে, কার্পু আছে, কাতল আছে, পাঙ্গাস আছে, বিকেট আছে, সরপুঁটি আছে।
আচ্ছা, এগুলি কতদিন আপনি পুকুরে রাখেন তারপরে বিক্রি করেন আপনি?
8 থেকে 9 মাস রাখি।
8 থেকে 9 মাস। আপনি কি মাছের জন্য এক্সট্রা কোনো খাবার দেন কিনা?
না, আমি মাছের জন্য এক্সট্রা তেমন কোনো খাবার দেই না, আমার ওই যে ওই প্রাকৃতিক খাবারই আমার হয়ে যায়।
প্রাকৃতিক খাবার, মানে এই যে বীজটা থেকে যে খাবারটা হচ্ছে হাঁসের, এটা দিয়ে হচ্ছে মূলত আপনি এক করছেন, এবং পাশাপাশি প্রাকৃতিক যে খাবারটা হচ্ছে এতে ওটা দিয়ে করছেন।
হুম হুম। এটা
তো আপনি বছরে হচ্ছে এই মাছ থেকে আপনি কেমন টাকা আয় করতে পারেন বা কেমন টাকা লাভ হয় আপনার?
বছরে আসলে আমার লাভটা মাছে একটু কমই, কারণ আমি একা মানুষ তো তো ওইটার মধ্যে আমি তো তেমন শ্রম দিতে পারি না।
আচ্ছা,
এই জন্য দেখা গেছে আমার বছরে আপনার 70 থেকে 80 হাজার টাকা আমার প্রফিট হয়। এখান থেকে আরো বেশি প্রফিট করা সম্ভব।
এখান থেকে আপনার এই পুকুরটা কি শুকিয়ে যায় কিনা নির্দিষ্ট টাইমে?
জি। না না, এটা শুকায় না, এটা সবসময় পানি থাকে।
সবসময় পানি থাকে।
হুম।
কতটুকু গভীর এই পুকুরটা?
তো গভীর হবে আপনার 10 থেকে 12 ফিট।
12 ফিট মতো গভীর রয়েছে।
হুম।
আপনি বলতেছিলেন যে কত মণ মাছ দিয়েছেন?
160 কেজি দিছি আর কি।
160 কেজি মাছ দিয়েছেন। এখান থেকে 70 থেকে 80 হাজার টাকা আপনার ইয়ারলি প্রফিট হয় আর কি।
হুম।
এখানে আপনি কোনো এক্সট্রা কোনো খাবার দিচ্ছেন না, কিছু না, শুধু এই যে হাঁসের এই যে বীজটা থেকে যে খাবারটা হয় এটাই খায়, সেখান থেকে হচ্ছে মূলত যে ইয়াটা হয় আর কি।
না না, সেটাই।
আপনি এখানে কোনো এক্সট্রা পরিশ্রম করেন না বা এক্সট্রা এর জন্য কোনো ইয়া করেন না।
না না।
মাছের কি এমনিতে কোনো রোগবালাইয়ের সম্মুখীন হন আপনারা?
হ্যাঁ, মাছের হয় তো, মাছের রোগ বালাই হলে একটা মেডিসিন আছে টিমসেল।
টিম সেল
হ্যাঁ, ওইটা একটা মানে ঘাও হয় মাছের শরীরের ভিতরে।
শরীরে, হ্যাঁ আমরা যেটা জানি যে শীতকালে এই গাওটা হয় বেশি,
হ্যাঁ, শীতকালে শীতকালে হয়, ঘাওটা হয় বেশি, ওইটা আবার টিমসেলের ওষুধগুলো প্রয়োগ করলে ওটা সেরে যায়।
সেরে যায়। আর এই যে আপনার যে ঘরটা দেখতে পেলাম আমরা, হ্যাঁ ওই ঘরটা কত স্কোয়ার ফিট ঘর বা কতটুকু বড় ওই ঘরটা, কতটুকু সাইজ?
হুম। এই ঘরটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে 40 ফিট আর পাশে হচ্ছে 12 feet.
12 feet. 40 feet by 12 feet ঘরে হচ্ছে আপনি ৩৫০ হাঁস রাখতেছেন।
হুম হুম
আচ্ছা, দৈনিক 3 বার খাবার দিচ্ছেন, 40 কেজির মতো আপনি খাবার দিচ্ছেন, এই তো।
হুম।
জি ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর খামার আমরা দেখতে পেলাম এবং হচ্ছে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে হচ্ছে আপনি হাঁস পালন করতেছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে খামারটি আমরা দেখিয়েছি ইমরান ভাইয়ের বাড়ির পাশে হচ্ছে ওনার পুকুর, পুকুরে হচ্ছে সারাদিন হাঁসগুলো থাকে, দৈনিক 3 বার হচ্ছে উনি খাবার দেন। এবং এখান থেকে হচ্ছে এখন ওনার ডিমের পার্সেন্ট প্রায় 50%ই বলা চলে, কারণ যেহেতু 160 থেকে 70টা হচ্ছে ডিম পাচ্ছেন। এখানে হচ্ছে নতুন পুরান কিছু হাঁস রয়েছে, তো যে কারণে হচ্ছে ডিমের প্রোডাকশনটা একটু কম। তারপরও হচ্ছে ওনার 21,000 টাকা লাভ হচ্ছে মান্থলি। তো আপনারা যারা হাঁসের খামার করতে চান, আপনারা যদি হিসাব করে এবং জেনে বুঝে যদি হাঁস পালন করতে পারেন, তাহলে হচ্ছে হাঁস থেকে ভালো টাকা প্রফিট করতে পারবেন। আর যদি পুকুর থাকে তাহলে হচ্ছে এই যে এক্সট্রা যে আপনার হাউস করার যে ভেজালটা থাকে সেটা থাকে না। এবং পুকুরে যদি ন্যাচারাল কিছু খাবার থাকে, যেমন অনেক সময় দেখি আমরা পুকুরে হচ্ছে কচুরিপানা থাকে বা অন্য অন্য অনেক ধরনের থাকে, শামুক থাকে বা থাকে, এগুলো যদি দেওয়া যায় তাহলে হাঁস এখান থেকে আর খাবার পাইলে আপনার বাইরে যে ফিটের খাবার সেটা একটু কম লাগবে, তখন দেখা গেছে আপনার লাভের অংশটা একটু বেড়ে যাবে। তো আপনারা যারা খামার করতে চান, যদি জেনে বুঝে খামার করতে পারেন, আশা করি খামার করে ভালো টাকা প্রফিট করতে পারবেন। পাশাপাশি হচ্ছে মাছ থেকেও আপনারা প্রফিট করতে পারবেন, যেটা পাই করছে মাসে বছরে হচ্ছে প্রায় 70 থেকে 80 হাজার টাকা এখান থেকে উনি মাছ থেকে প্রফিট করছে, কোনো ইনভেস্ট ছাড়া, শুধু মাছের পোনা কেনা যে ইনভেস্টটা সেটা উনি করেন। যে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।